একবার ভাবুন শুধু কি অবস্থা। একজন জন্মদাত্রী মা তার ছেলের মৃত্যুর জন্য ন্যায় বিচার চেয়েছিলেন এবং সেই জন্য তাকে হুমকি দেওয়া হয়। সেই হুমকির জন্য একটা সময় সালমান শাহের মা নীলা চৌধুরীকে দেশ ছাড়তে হয়, নিরাপত্তাহীনতায় ভুগে তাকে দেশ ছাড়তে হয় এবং এই কথাগুলো নিজে বলছেন নীলা চৌধুরী। ইনফ্যাক্ট আজ থেকে ঠিক এক মাস আগেও তার কাছে হুমকি আসে। কে দেন সেই হুমকি, কি বলেন এক্স্যাক্টলি, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এখন এই ভিডিওতে। আমরা ইতিমধ্যে সবাই জানি যে সালমান শাহের মৃত্যুর কেসটা রিওপেন হওয়াতে সারা বাংলাদেশ এখন তোলপাড় হয়ে যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে শুধু একটাই কমন খবর, সালমান শাহকে নিয়ে নানান রকমের চাঞ্চল্যকর তথ্য এখন উঠে আসছে এবং এই সময় কিন্তু সালমান শাহের মা নীলা চৌধুরী মুখ খুলেছেন যে তাকে হুমকি দেওয়া হয়েছিল আজ থেকে এক মাস আগেও। চলুন আমরা একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি ধন্যবাদ জানাতে চাই সময় টিভিকে। সময় টিভির তরফ থেকে এই খবরটি আমাদের কাছে এসেছে, আজকে সন্ধ্যেবেলা প্রকাশ করা এই খবর। এই হচ্ছে সেই খবর যেটার ফটো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমরা ডিটেলসে একটুখানি দেখবো এখানে কি লেখা আছে। এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, এটা বলছেন সালমান শাহর মা। সালমান শাহ হত্যা মামলার আসামি মোহাম্মদ আশরাফুল হক ওরফে ডন, ডনের কাছ থেকে বিভিন্ন সময় হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি দাবি করেছেন, সালমান শাহ হত্যা রহস্যের জট নতুন করে খুলতে শুরু করার বিষয়টি আন্দাজ করতে পেরে এক মাস আগেও তাকে হুমকি দেওয়া হয়। সম্প্রতি একটি জাতীয় দৈনিক দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন নীলা চৌধুরী। এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় মুহূর্তে তিনি বলেন, দীর্ঘ উনতিরিশ বছর ধরে চলা মামলায় অসংখ্য বার হুমকি পেয়েছেন। নিরাপত্তাহীনতায় একসময় দেশও ছাড়তে হয় তাকে। নীলা চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়, দীর্ঘ উনতিরিশ বছর পেরোনোর পর ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশা কতটা করছেন? এর উত্তরে নীলা চৌধুরী বলেন, ইমন অর্থাৎ সালমান শাহের ডাকনাম ইমন, নাইনটিন নাইনটি সিক্সে মারা যাওয়ার পরে আমি দু হাজার দুইয়ে হজ করলাম। আমি আল্লাহর কাছে সবসময় ন্যায় বিচার চেয়েছি। আমার সবসময় মনে হয়েছে আমি বিচার পাবো। যদিও মামলা চলাকালীন বিভিন্ন সময় আমি হুমকি পেয়েছি, তাদের বিচার তো হতেই হবে। নীলা চৌধুরী আরো বলেন, ছেলে হত্যার বিচার চাওয়ার একাধিকবার হুমকির শিকার হয়েছি। দেশে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, যে কারণে দু হাজার আঠেরো সালে আমি লন্ডনে চলে যাই। সেখান থেকেই মামলার সব কাজ চালিয়ে যাচ্ছি। এক মাস আগেও হুমকি পেয়েছি, ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। চিন্তা করা যায়, যে আমার ছেলের পিছে পিছে ঘুরতো, আমার ছেলের বডি মাসাজ করতো, সাহস পেত না আমাদের সঙ্গে কথা বলার, সেই ডন কত বড় ব্যাকআপ থাকলে আমাকে হুমকি দিতে পারে।
সালমান শাহর হত্যা মামলার চার নম্বর আসামি খলনায়ক ডন, প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য নয় আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, ডেভিড জাভেদ ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুর সত্তার সাজু এবং রেজভি আহমেদ ফরহাদ। এই চাঞ্চল্যকর তথ্যটা আজকে সন্ধ্যাবেলায় যেহেতু বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে উঠে এসেছে, সেই জন্য আমি ভাবলাম আপনাদের সঙ্গে এই আপডেটটা শেয়ার করে নেওয়া যাক। এবার আপনারা বলুন, এটা শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে? সত্যি কি উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর রাতে যে ঘটনাটি ঘটেছিল সালমান শাহের, সেটি কি আত্মহত্যা ছিল নাকি ছিল পরিকল্পিত একটি খুন? জানবার অপেক্ষা করলাম আপনাদের কমেন্ট, অপেক্ষায় রইলাম আমিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি।